তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই বীরনগর পায়রাহাট কিন্তু প্রতি শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আজকে বীরনগর পায়রাহাটে দেখব কেমন কি payra এসছে এবং কেমন দামের মধ্যে payra পাওয়া যাচ্ছে। গত এক মাস ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের ফলে বাজার দর কিন্তু অনেকটাই কমে গেছে। আশা করছি আগামী দিনগুলো একটু হয়তো ওয়েদার ক্লিয়ার হলে পায়রার দাম কিন্তু বাড়বে, সেই আশাতেই রয়েছি সবাই। তো বন্ধুরা, আজকে বীরনগর পায়রা হাটে কত দামে কী কী payra পাওয়া যাচ্ছে, ফেন্সি, গিরিবাজ, ম্যাড্রাস বা কিছু পেটসের কালেকশন বা কিছু পিস কালেকশন, সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আজ আপনারা পুরো ভিডিওটাই দেখতে পাবেন। এবং ভিডিওতে payra দেখানোর সাথে সাথে payra যারা বিক্রেতা আছে তাদের নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, স্কিপ না করে দেখুন। এবং ভিডিও দেখার সাথে সাথে নতুন যারা সাবস্ক্রাইবার বা নতুন যারা payra প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। এবং ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে রাখবেন, যাতে আপনাদের লাইক পেয়ে আপনি উৎসাহ হয়ে আরও নিত্য নতুন ভিডিও আনতে থাকতে পারি আপনাদের কাছে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে বীরনগর পায়রা হাটের ভিডিওটি শুরু করা যাক। আজকে কিন্তু আপনাদের কাছে কিছু ওরা payra শখ করাবো, আপনারা পায়রাগুলো দেখবেন, পায়রার কোয়ালিটি কেমন এসছে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা এক এক করে দেখুন। এখানে কিন্তু খাঁচার মধ্যে ভালো ভালো payra আছে, দাম উল্লেখ করা থাকবে, পায়রাগুলো শখ করবেন আপনারা। এক জোড়া কি payra ভাই এগুলো?
কালশিরাতে কামাগারতে ভাঙানো
কালশিরা প্লাস কামাগার ইনব্রিড payra রয়েছে, ভাঙানো payra আছে। payra দুটো দেখে নিন। কি দাম রেখেছো payra দুটো?
1000 টাকা
মাত্র 1000 টাকা পেয়ার। পাট্টা তাই তো? পাট্টা payra, পাট্টা payra রয়েছে, 1000 টাকা পেয়ার।
পাট্টা payra
ক্রস ক্রস আছে payra দুটো। payra দুটোর আইস কোয়ালিটি একটু দেখিয়ে দিই হালকা করে।
450।
বাহ, চোখ সাদা, সাদা চোখের মধ্যে, জাস্ট দেখুন।
ওরা গ্যারান্টি। মালবাই পায়রা বাচ্চা আছে এটা।
মালবাই পায়রার বাচ্চা। এটা কি দাম রেখেছো? কি দাম রেখেছো এটা?
400 টাকা
400 টাকা পিস।
মেয়ে payra.
মেয়ে payra. এর ডানাটা দেখি, ডানা। ওকে ঠিক আছে।
দাদা তোমাদের দাম থাকলে বলতে পারো।
এটা অ্যাডাল্ট ধাড়ি, এটা
সারি নর payra
এটা কি দাম আছে?
500 টাকা।
500 টাকা পিস। ও চোখের কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, 500 টাকা পিস। অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বীরনগর হাটে পায়রার সংখ্যা এবং পায়রার দামটা অনেকটাই কম। ডানাটা দেখিনি, বাহ খুবই সুন্দর payra, ধরে রাখ, ধরে রাখ ওরকম। বাহ খুবই সুন্দর কোয়ালিটি। জাস্ট দেখুন পায়রাটা, 500 টাকা পিসের মধ্যে এত সুন্দর একটা ওড়া payra পেয়ে যাচ্ছেন আপনারা। তার উপরেও কিন্তু দামাদামি করলে একটু কম হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, দারুণ। জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো খুবই সুন্দর, স্ট্যান্ডিং কোয়ালিটিও ভালো পায়রাগুলো। তো এই সাইডে আপনাদের কিছু payra শখ করে দিলাম। আবার এই সাইডে দেখতে পাচ্ছেন ঠিক আমার ডান দিকে এখানে কিছু payra রয়েছে, আপনাদের দেখাচ্ছি। টবিদার নাপ্তা রয়েছে, দেখে নিন। পায়রার কোয়ালিটিগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। এক জোড়া নাপ্তার পেয়ার রয়েছে, এক জোড়া ফুলশিরা গিরিবাজের পেয়ার রয়েছে, সব জোড়া জোড়া payra আছে, দেখে নিন, ওরা গ্যারান্টি হবে। নাপ্তা জোড়াটার দাম কি রেখেছো?
রাস্তা জোড়া দাম পড়বে 1500।
1500। নাম্বারটা বলো তো।
7363813004।
দেখে নিন পায়রার কোয়ালিটিগুলো খুবই সুন্দর রয়েছে। একটা payra এই ভাইরা পছন্দ করেছে, নাপ্তা পায়রাটা হয়তো নেবে। জাস্ট আপনারা শখ করুন payra. তো এই সাইডে কিছু ওমান টেডি payra রয়েছে, জাস্ট আপনারা দেখে নিন payra দুটো। ওমান টেডি payra সেলের জন্য আছে, আজ বীরনগর হাটে এসছে আজাদা নিয়ে। জাস্ট আপনারা দেখে নিন, খুবই সুন্দর নর মাদি, মেল ফিমেল কনফার্ম,
হ্যাঁ, সেট জোড়া ডিম তারা হয়ে যাচ্ছে তাও।
টিম তারা হয়ে আছে। এটা মাদি, আচ্ছা খুবই সুন্দর।
এটা মাদি, ওটা নয়।
দাম কি রেখেছো গো পেয়ারটা?
2500 টাকা।
2500 টাকায়, মাত্র 2500 টাকা ওমান payra পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন। এটা নাম্বারটা বলো।
7872732003।
তো ওমান টেডি পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, যে দাম বলা হলো আপনারা, ঠিক আছে। ওটা ছিল মাদিটা আর এটা হচ্ছে নটটা। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, একদম কম বাজেটের মধ্যে, লো প্রাইসে যারা টেডি payra খুঁজছেন তারা কিন্তু এই পেয়ারটা কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, অসাধারণ।
তো এখানে চারিদিকে payra বেচা কেনা বেশ ভালোই হচ্ছে দেখতে পাচ্ছি। ম্যাড্রাস গিরিবাজ বিভিন্ন রকম রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন, কিছু ম্যাড্রাস রয়েছে, চটিয়াল ম্যাড্রাস। পায়রাগুলো বেশ ভালো লাগছে। ভাই জোড়াটা কত দাম গিরিবাজটা?
এই জোড়াটা 1000 টাকা।
হ্যাঁ গিরিবাজটা 1000। আর ম্যাড্রাস
ম্যাটটা দুটো সিঙ্গেল নয়, দুটো সিঙ্গেল নয়,
কত? সিঙ্গেল নর, দুটো নর কত দাম পড়বে একসাথে নিলে?
একসাথে নিলে 800 টাকা।
800 টাকা পড়বে। বাহ, এই জোড়াটা 1000 টাকা দাম পড়বে ফুলশিরা। আর ম্যাড্রাস দুটো নর একসাথে যদি কেউ নেন তাহলে 800 টাকা দাম পড়বে, ঠিক আছে? এর নাম্বারটা বলো তো।
6297135727।
ঠিক আছে, যদি কারো আপনাদের পছন্দ হয় payra দেখে যদি সেল না হয় তাহলে কিন্তু আপনাদের মধ্যে কেউ একজন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? চটিয়াল ম্যাড্রাস, তার সাথে ফুলশিরা গিরিবাজের পেয়ার।
ঝুটিয়ালাটা ছেলে না?
বন্ধুরা payra দেখানোর মাঝে আপনাদের কিছু ফিশ কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফিশগুলো দেখুন কত সুন্দর সুন্দর ফিশ কালেকশন এসছে আজ।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন রকমের ফিশ কালেকশন কিন্তু বীরনগর হাটে সচরাচর পাওয়া যায়। তো এই হাটে দেখি ফিশের কেমন দাম চলছে, কোন ফিশের কি নাম একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। দাম বলো আর দাম বলো।
ক্যালিকো আছে, এর মধ্যে ব্ল্যাক গোল্ড ফিশ আছে, গোল্ড ফিশ আছে, এমনি নর্মাল
আচ্ছা আচ্ছা, কি দাম, বাজেট কিরকম পড়বে?
30 টাকা পিস এগুলো, যা নিবা 30 টাকা।
এগুলো সব 30।
হ্যাঁ,
এগুলো যা আছে এখানে দেখতে পাচ্ছেন, যারা অ্যাকোয়ারিয়ামের ফিশ পালন করেন তারা দেখে বুঝতে পারবেন, মাত্র 30 টাকা করে পিস। এগুলো উইডো জোড়া 25 টাকা উইডো, বিভিন্ন রকম রঙের।
এটা উইড্রো আছে, জোড়া 25 টাকা।
এগুলো
এটা গোল্ড ফিশ আছে,
গোল্ডফিশ 25 টাকা পিস, 50 টাকা জোড়া।
এটা 25 টাকা।
এগুলো
এটা গাপটি 10 টাকা পিস।
গাপ্পি 10 টাকা পিস, 20 টাকা জোড়া।
কার্প আর মিল্কি আছে 25 টাকা পিস।
আর মিল্কি হবে 25 টাকা পিস, মানে 50 টাকা জোড়া, ঠিক আছে। বাহ, এখানে কিছু ফিশ কালেকশন বা ফিশের সেট আপ দেখিয়ে দিলাম আপনাদের। তো ফিশ কালেকশন আপনারা বীরনগর হাটে আসলে কিন্তু প্রত্যেক শুক্রবার কালেক্ট করে নিতে পারবেন। এই যে যার ফিশগুলো দেখালাম, এই ভাই কিন্তু এখানে সামনে রয়েছে। ভাই কোথা থেকে আসছো?
আমি আসছি হাঁসখালি ফুলবাড়ি থেকে।
হাঁসখালি ফুলবাড়ি। নাম বলো আর দাম, ফোন নাম্বার বলো।
আমার নাম অনির্বাণ বিশ্বাস, Mobile number 8345098631।
তো এই নাম্বারে যদি আপনারা কেউ ফোন করেন ফিশ কালেকশন কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তাছাড়া যদি কেউ মনে করেন একসাথে অনেক কোয়ান্টিটি নেবেন তাও যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই।
নিচে খেলা আছে?
টাকা দিয়ে উড়াবো, সে সময় তো বাড়ি থাকে।
নিচে খেলা আছে? এক একা নিচে খেলা আছে কোনটা দেখা নেই?
নিচে খেলা আছে,
নিচে খেলা payra রয়েছে এখানে।
দড়িতে খেলবে না ভাই, সেই নিচে না, সে নিচে হলেও 500 টাকা চোখ বুঝে। এটা এখানে দাঁড়িয়ে থাকবে, এরম করবে, এখানে ভোল্ট মারবে, এখানে মারবে, সে মালের দাম আছে। সময় না, তোমার এখন বলবে এখনই তুমি যে মারবে তোমরা তাই উঠবে, এরম করবে তুমি যে ভোল্ট মারবে জায়গায়। দড়ি লাগবে না, এ ছাড়িয়ে দেবো, উঠতে পারবে না, শুধু এরম করবে হয়ে যাবে।
এখানে payra পছন্দ করে দাম দর চলছে।
ফেরত হয় না, ফেরত হয় না, না না এটা আর হবে না, এটা বাদ দিয়ে
কত দাম বলছো গো এটা?
আমি তাড়ি চোর এটা না
দাম শুনি নাই কাকা।
একবার এটা নেবো, একবার ওটা নেবো, হয়ে গেছে। বলো বলো, 250 টাকা নেবো।
কয় টাকা?
250 টাকা পিস। সবুজ payra নর নাকি ও?
দড়ি বাঁধতে হবে, এটা ট্যাঙ্কিতে নামলে ভোল্ট মারবে, এই ট্যাঙ্কিটা এইটুকু এইটুকু হবে।
নিয়ে নে নেলে।
তো এখানে কিন্তু রানা ভাইয়ের কিছু ম্যান্ডাস payra এবং কিছু অন্যান্য payra রয়েছে, যেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে একজোড়া জিরিয়া ম্যাড্রাস দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত দাম রেখেছো? 700। সবুজ পেয়ার, সবুজ 700, 700 করে পেয়ার দাম পড়বে। ভালো ভালো কিছু ম্যাড্রাস এবং মেছিয়া কালারের মধ্যে, জিরিয়া ম্যাড্রাস থেকে শুরু করে আর মেছিয়া কালার, ঠিক আছে। আজকে কিন্তু সমস্ত payra বিক্রেতার কিন্তু নাম্বার সহ উল্লেখ করা থাকবে দাম, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। জাস্ট কোয়ালিটিগুলো দেখুন ম্যাড্রাস পায়রাগুলো। এখান থেকে যদি কারো কোনো payra পছন্দ হয় পার্সোনাল হোয়াটসঅ্যাপ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে, বা আমি নাম্বার প্রোভাইড করে দেবো, সেই নম্বরে আপনারা যোগাযোগ করলে ম্যাড্রাস payra আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ম্যাড্রাস পায়রাগুলো এখান থেকে খাঁচার বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। payra পুরো একদম গরম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কি কোয়ালিটি। এটা ফোন নাম্বার বলো তো।
8509734074।
তো এই নাম্বারটা আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনাদের যদি কোনো payra পছন্দ হয়ে থাকে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরেও পাঠাতে পারেন। এখান দিয়ে যদি কোনো payra পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করার মাধ্যমে দাম দর করে payra নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট সানলাইটটা পড়ছে, এবার পায়রার কোয়ালিটিগুলো আশা করছি ভালোভাবে দেখাতে পারবো আর বোঝাতে পারবো। আজকে কিন্তু অজিতদার কাছে চলে এসেছি নতুন কিছু payra দেখাবো বলে। আজকে দেখবো অজিতদার কাছে কত দামের মধ্যে payra পাওয়া যাচ্ছে। ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন কি কি payra আছে অজিতদার কাছে। দেখে নিন, নতুন যারা payra প্রেমী কম দামের মধ্যে যারা payra খুঁজছেন তারা কিন্তু অজিতদার কাছে এসে payra সংগ্রহ করে নিতে পারবেন, কালেক্ট করে নিতে পারবেন। অজিতদা এগুলো লোটন, বাহ, পায়ের ফেদারগুলো তো বেশ বড় বড়।
লোটনগুলোর কোয়ালিটি দেখুন বন্ধুরা, অজিতদার কাছে এত বড় বিগ বিগ সাইজের পায়ের ফেদার সহ লোটন payra পেয়ে যাবেন। পায়ের ফেদারটা কিন্তু অনেকটাই বড়।